নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ। আর এই উৎসবকে ঘিরেই ঘরে ঘরে পিঠে পুলি খাওয়ার ধুম পড়ে যায়। চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই মকর সংক্রান্তি এই বছর কবে পড়েছে, কতক্ষণ পর্যন্ত সংক্রান্তি তিথি থাকছে, আপনারা এই সংক্রান্তির দিন কোন কোন কাজগুলি করবেন আর কোন কাজগুলি ভুলেও করবেন না। তাই আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। শুভ মকর সংক্রান্তি প্রত্যেককে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। কথিত আছে যে সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন মকর সংক্রান্তি পালিত হয়। পঞ্চাঙ্গ অনুসারে এই বছর সূর্য মকর রাশিতে প্রবেশ করছে 14 জানুয়ারি 2023। এই দিন রাত 8টা 21 মিনিটে গমন করছেন সূর্য, কিন্তু রাতে স্নান করা হয় না। তাই এই বছর উদয় তিথি অনুসারে মকর সংক্রান্তি পালিত হবে 15 জানুয়ারি। আর এই দিন সকাল থেকে বেলা 12টা পর্যন্ত স্নান করার বিশেষ সময় থাকছে। এই দিনে দান করলে শুভ ফল পাওয়া যায়। এছাড়াও শাস্ত্র অনুসারে মকর সংক্রান্তিতে দান ছাড়াও আরও কিছু কাজ করা যায় এবং কিছু কাজ করা নিষেধ। আসুন আজকের ভিডিওতে আমরা এগুলি জেনে নেব। শুরুতেই বলে রাখি, মকর সংক্রান্তির দিনে পবিত্র নদীতে স্নান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মোক্ষ লাভ হয়। গঙ্গা স্নান শ্রেষ্ঠ বলে বিবেচিত হয় এই মকর সংক্রান্তিতে। গঙ্গায় স্নান করতে না পারলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়েও আপনারা স্নান করতে পারেন। তবে মনে রাখবেন, মকর সংক্রান্তির দিনে মহিলারা চুলে শ্যাম্পু করবেন না। পাশাপাশি পূর্ণকালে দাঁত পরিষ্কার করতে নেই, অর্থাৎ সূর্য ওঠার আগে আপনারা দাঁতে ব্রাশ করে নেবেন। গাছ কাটাও এই সময় নিষিদ্ধ। এছাড়াও মকর সংক্রান্তিতে দানের ফলে শতগুণ ফল লাভ সম্ভব, তাই দরিদ্র অসহায় ব্যক্তিদের যথাসাধ্য দান করা উচিত। এদিন সূর্য ছাড়াও লক্ষ্মী, বিষ্ণু ও শিবের পুজো করা উচিত। এদিন সূর্যকে জলের অর্ঘ্য দিন। সকালে স্নানের পর সূর্যকে চাল ও লাল ফুল দিয়ে জলের অর্ঘ্য নিবেদন করুন। এই সময় সূর্যের বীজ মন্ত্র জপ করা উচিত। এই দিন সূর্য নিজের পুত্র শনির রাশি মকরে প্রবেশ করেন, তাই এদিন পরিবারের বয়স্কদের সম্মান জানান ও তাদের আশীর্বাদ নিন। মকর সংক্রান্তির দিনে ঝাঁটা কেনা উচিত। যেমন ধনতেরাসে ঝাঁটা কেনা খুবই শুভ, সেরকম মকর সংক্রান্তিতেও ঝাঁটা কিনতে পারেন। ঝাঁটায় লক্ষ্মীর বাস, তাই এই দিন ঝাঁটা কিনলে ঘরে সমৃদ্ধি আসে। গরুকে সবুজ ঘাস খাওয়ান, তিলের খিচুড়ি দান করুন, তুলসী চারা রোপণ করলে সুফল পাওয়া যাবে। এছাড়াও আপনারা বাড়িতে খিচুড়ি বানিয়ে এই দিন খেতে পারেন। এবার চলুন জেনে নেওয়া যাক কোন কোন কাজগুলি এই দিন করা একেবারেই নিষেধ। যেমন একটি কাজ আমরা জানলাম, মহিলাদের চুলে শ্যাম্পু করা উচিত নয়। সেই রকম সংক্রান্তির দিনে সিগারেট, মদ ইত্যাদি সেবন করা থেকে দূরে থাকুন। এছাড়া মশলাদার খাবারও এই দিন খাবেন না।
এদিন গরু বা মোষের দুধ দোয়া অনুচিত। সংক্রান্তিতে ভুলেও রসুন, পেঁয়াজ বা মাছ মাংস খাওয়া উচিত নয়। এদিন ভাষায় নিয়ন্ত্রণ রাখুন, অশ্রাব্য ভাষার ব্যবহার এড়িয়ে চলুন, গালিগালাজ, রাগ ইত্যাদি করবেন না। সংক্রান্তির দিনে স্নানের আগে চা পান করবেন না বা কিছু খাবেন না, অর্থাৎ খালি পেটে স্নান করুন, ভগবানের পূজা অর্চনা করে সূর্যদেবকে জল নিবেদন করে তারপরেই খাবেন। এদিন যদি বাড়িতে কোনো ভিখারি, সাধু, সন্ন্যাসী বা বয়স্ক আসেন তাহলে তাদের খালি হাতে ফেরানো উচিত নয়। নিজের সামর্থ্য অনুযায়ী দান করুন। তিলের কোনো বস্তু থাকলে অবশ্যই দান করবেন। মকর সংক্রান্তির দিনে স্নানের পর লোহা, স্টিল বা প্লাস্টিকের পাত্রে সূর্যকে জলের অর্ঘ্য দেবেন না। চেষ্টা করবেন পিতল, কাঁসা অথবা তামার পাত্রে সূর্যকে অর্ঘ্য নিবেদন করতে। নোংরা জামা কাপড় পরবেন না, নতুন বা পরিষ্কার বস্ত্র পরিধান করুন। মকর সংক্রান্তিতে তুলসী পাতা ভাঙতে নেই, পরিবর্তে তুলসী চারা লাগিয়ে নিজের বাড়ির সুখ সমৃদ্ধি বজায় রাখুন। সবশেষে বলে রাখি, সবাই মনে রাখবেন এই দিন আপনারা অবশ্যই সারাদিন নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনোভাবেই আমিষ খাবার খাবেন না। শুভ মকর সংক্রান্তি। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।